নমস্কার, আজকে কেতু গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। দীর্ঘ 18 মাস পর কেতু গ্রহ তার কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করছে। কেতু গ্রহ দীর্ঘ 18 মাস পর কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। কত তারিখে? 18ই মে 2025। 18ই মে 2025 বিকেল 4:30 কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। এর জন্য সারাটা মানে 18টা মাস কেমন থাকবে আপনার রাশি, সেটা একটু চলো আলোচনা করে নিই। মীন রাশি, আপনার রাশির ষষ্ঠে কেতুগ্রহের ট্রানজিট, সুতরাং আপনাকে কিন্তু নিজের প্রতি অনেক বেশি কন্ট্রোল থাকতে হবে, খাদ্য খাদ্যতে কন্ট্রোল রাখতে হবে। শরীরে যদি কোনো প্রবলেম নেগলিজেন্সি না করে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। আপনি যদি এসে কোনো কম্পিটিটিভ এক্সাম দেন অবশ্যই সেখানে আপনি সাকসেস পাবেন, কিন্তু আপনাকে রাস্তায় চলাফেরাতে খুব সচেতন বা সজাগ থাকতে হবে। পড়ে গিয়ে চোট লাগতে পারে, কোনো রোগ হলো, কোনো ক্রনিক ডিজিজ হলো অবশ্যই, বিশেষ করে প্রেশার বা সুগার, বিশেষ করে সুগার, অবশ্যই যে সুগার আপনার থেকে থাকে, ডায়াবেটিস থেকে থাকে, অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে ডাক্তার দেখিয়ে তার প্রপার ট্রিটমেন্ট করবেন। আপনার যদি ইউরিনাল কোনো ডিস্টার্ব মনে করেন অবশ্যই তার ট্রিটমেন্ট করবেন, ক্রিয়েটিনটা চেক করবেন, এগুলো কিন্তু আপনাকে একটু ফলো করতে হবে। আপনার হঠাৎ কোনো বাজে লোকের সাথে যোগাযোগ হয়ে যেতে পারে, কোনো লোভী লোকের সাথে, সে আপনাকে ইনসিস্ট করবে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করতে, সেগুলো একদম অ্যাভয়েড করবেন। বাজে খরচে, বাজে নেশায় বাজেভাবে আপনি ফেসে যেতে পারেন। আপনার এই সময় কিন্তু দেখা গেল হঠাৎ কোনো যে ইনভেস্ট করবেন সেই আলটিমেট সে লস হয়ে গেল। লোভে বশবর্তী কোনো কাজ করবেন না, নিজের মনটায় কন্ট্রোল রাখবেন, খাবার দাবারে কন্ট্রোল রাখবেন, রাস্তায় চলাফেরাতে কোনো এবং কোনো হঠাৎ কোনো বন্ধু কারোর সাথে বন্ধুত্ব তৈরি করে ফেলবেন না, তাহলে কিন্তু সেগুলো আপনাকে ভুল পথে পরিচালনা, বেফালতু খরচ করে পড়বে এবং আপনার মনটা বড় অশান্ত করে দেবে, আপনার লোকে ভুল বুঝবে। কোনো বিদেশি লোকের দ্বারা আপনি বা বৈদেশিক কাজে আপনি অসফল হয়ে গেলেন, সেখানে অনেক অর্থ লস হয়ে গেলো, তখন কিন্তু আপনার মধ্যে একটা ফার্স্ট্রেশন এসে ফার্স্ট্রেটেড হয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি নিজেকে সতর্ক সচেতন হয়ে চলতে হবে। এবং আপনার সম্পত্তি যে লিটিগেশন চলছে সেটা অনেকটা মিটিয়ে নিতে পারবেন, মার্কেটে আটকে থাকা অর্থ পাবেন, মার্কেটে আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু রোগ ভোগ আপনার বাড়বে, চুল পড়বে, অ্যালার্জি বাড়বে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন ও সতর্ক হয়ে চলতে হবে। এটা আপনাদেরকে ওভারঅল একটা ডিসকাস করলাম, এটা একদম ওভারঅল আপনাদেরকে ডিসকাস করলাম। কেন এই যে কেতুগ্রহের ট্রানজিট, এটা আমি কারোর ব্যক্তিগত হরস্কোপ আলোচনা করছি না, কারোর হাতও দেখছি না, কারোর ফেসও দেখছি না, আপনার বাস্তু আমি দেখছি না, বাস্তু কিন্তু একটা জায়গা আছে, একটা ভূমিকা আছে। যদি এগুলো সবকিছু আপনার ওভারঅল ঠিক থাকে তাহলে কিন্তু এই কেতু গ্রহের ট্রানজিট আমি যেরকম বলেছি তার 95 থেকে 98%, 97% মিলতে বাধ্য। যদি কখনো দেখছেন যে এটার আপনার আমার প্রেডিকশন অন্যথা হচ্ছে, তাহলে ভাববেন আপনার বার্থ চার্টে বা আপনার বাস্তুতে বা আপনার হাতে কেতুর গ্রহের কোনো একটা জায়গায় ডিস্টার্ব চলছে।
তাহলে অবশ্যই দেরি না করে তার প্রপার প্রেডিকশন করান, প্রতিকার নিন, আপনিও তার বেনিফিটটা অবশ্যই তুলতে পারবেন। কেন রাহু কেতু মানেই যে খারাপ তা কিন্তু কখনোই মনে করবেন না। রাহু কেতু কারোর বাচ্চাটে বা হাতে অর্থাৎ পামে যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু অন্য কোনো ঘোড়ার দরকার হয় না। মানে ছপ্পর ফারকে আপনি রাজা করে দেবে। কোথা থেকে ধনপ্রাপ্তি, কোথা থেকে আপনি কি পাবেন, কোথা থেকে রাতারাতি বড়লোক আপনি জানেন না, কি হবে আপনার জীবনে, কি লাইফ স্টাইল চেঞ্জ আপনি নিজেও জানেন না। হঠাৎ মানে আপনার মানে সময় দেবে না চেঞ্জ হওয়ার, পরিবর্তন। সুতরাং এই যে রাহু কেতু মানেই ভয় পাওয়ার কিছু নেই, শুধু এই কেতু গ্রহের ট্রানজিট আপনার জন্য সুসময় বয়ে আনছে কিনা অবশ্যই সেটা দেখে নিন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন, ভালো লাগে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই যদি মনে হয় কমেন্টস লিখবেন তা লিখবেন। যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের। এজেড হয়ে গেছেন কোনো দরকার অসুবিধা নেই, ছোট বাচ্চা কোনো অসুবিধা নেই, ডেট অফ বার্থ নেই কোনো অসুবিধা নেই, সবাই যোগাযোগ করতে পারেন। সবার জন্যই প্রেডিকশন আমি দিচ্ছি বা দেবো, সারাটা জীবন যত বেঁচে দেবো। ভালো থাকবেন, নমস্কার।